বাবা চলো ওটা সেটিং করতে হবে।
আরে দাঁড়া, আমার চান করতে দিবি, জামা প্যান্ট পরতে দিবি না?
চলো বন্ধুরা নিয়ে চলে এসেছি পাখা সেটিং করে দাও।
বাপরে, কি এত ব্যস্ত কেন? কি আছে? হ্যাঁ পাখা না, বোঝো ঠেলা,
মাথা আঁচড়াতে দেয়নি।
কিছুই না। লাও, কোথায় পাখা?
ওই তো। তো বন্ধুরা সেটিং করার জন্য এই যে
না বোঝো ঠেলা, এ ভারী আছে তো পাখাগুলো,
তো থাকবে না স্ক্রু ড্রাইভার।
ভারী আছে।
এইটাও ভারী আছে এই কৌটোটা।
এই পাখাগুলো এরকম লাইট জ্বলবে, তাই না? হ্যাঁ, সামনে দিয়ে লাইট জ্বলবে যেরকম। কিন্তু পাখাগুলো এখন সেট আপ করতে হবে, সেটিং না করলে কি করে হবে?
তুমি আগে গুছিয়ে নাও, তারপরে সেটিং করো ওখানে।
এইটা
হ্যাঁ, ওই পাখা ইয়ে কম্পিউটারটা খুলতে হবে, খুলে ওগুলো লাগাতে হবে। এই নাট বল্টু লাগবে, নাট বল্টু দিয়েছে? হ্যাঁ এই তো দিয়েছে তো।
ছিড়বো?
না এখন ছিড়িস না, এখন থাক।
না না না,
এটা কটা করে তার আছে এর মধ্যে? দুটো করে মনে হচ্ছে। ও একটা হচ্ছে RGB লাইটের তার আছে একটা, এই যে এটা হচ্ছে RGB লাইটের তার, আর এটা হচ্ছে পাখার তার,
এই দেখো এখানেও আছে, এগুলো সবগুলোতেই আছে।
আর এটা হচ্ছে 12 ভোল্টের, 12 ভোল্টের এটা ওয়ারান্টি কার্ড,
পাটা ঠিক করো,
ওয়ারান্টি কার্ড।
এই না, এটা যেমন করে লাগানোর জন্য।
এই এক বছরে হয়তো ওয়ারান্টি, কিন্তু কিছু হয় না এক বছরে। আমি আজ 5 বছর হয়ে গেছে পাখা এখনো চলছে, তবু আমি বড় পাখা লাগাতে হবে, কারণ
হ্যাঁ
গরম হয়ে যায়।
হ্যাঁ
এই যে এখানে কেমন করে লাগাতে হবে সেগুলো লিখে দিয়েছে।
এই তিনটে পাখায় লাগাতে হবে,
দুটো পাখা লাগবে, আর একটা
আর একটা
হাওয়া খাওয়া।
পাখা ওই মাথায় লাগবে, ওই যে ওখানে যে দুখানা তার আসছে ওই তারের সাথে ওই মাথায় লাগবে,
এই দেখো বন্ধুরা ইংরাজি শিখেছি।
মানে আমার মাথার উপরে একটা থাকবে কম্পিউটার, একটা হাওয়া হবে আর একটা আমার মাথার উপরে একটা হাওয়া হবে, তাহলে দুই দিকে ঠান্ডা থাকছে, কম্পিউটার ঠান্ডা থাকছে ওইদিকে, আর এই পাখার হাওয়াটা আমার মাথার উপরে ঠান্ডা থাকছে। কি ভালো হবে না? কিন্তু
তাহলে তো এমন করে রাখতে হবে এখানে তার এই।
হ্যাঁ, তাহলে উপর দিকে দড়ি দিয়ে এরকম বেঁধে ঝুলিয়ে দেবো, এরকম করে এই নাটের সাথে নাটের চারটে তার ইয়ে করে এরকম করে ঝুলিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। এখান থেকে দড়ি ঢুকাবো, এখান থেকে দড়ি ঢুকাবো, এখান থেকে দড়ি ঢুকাবো, এখান থেকে সুতো ধরিয়ে চারটে এখানে এক ঘুড়ির মতো করে, ঘুড়ি, হ্যাঁ ঘুড়ির মতো করে এ করে নেবো, দিয়ে এরকম ঝুলিয়ে নিয়ে দড়িটা নিচের দিকে মাথার দিকে করে দেবো, তাহলেই হয়ে যাবে।
উল্টো করে হবে ওটা।
মাথার উপরে একটা চললো, কম্পিউটার একটা চললো।
তো তুমি কি এখনই সেটিং করবে না পরে?
সেটিং তো করতে হবে, এখনই করতে হবে। সেটিং না করলে আমি কিন্তু বুঝবো কি করে যে ভালো না খারাপ।
তাহলে এটা এসে রাখো,
হুম
বাবা এগুলো খুলবো?
এইটা
হুম চেয়ারটা বের করতে হবে তো, চেয়ারটা সরা।
হ্যাঁ না।
বন্ধ করে দেবো
হ্যাঁ চলো, করলে করো, রেকর্ডিং করলে করো।
তো হাত ধরে যাবে তো, ওই জন্য তো বলছি একটা কিছুতে রাখলে ভালো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তাহলে রাখো, কেটে দাও, কেটে দিয়ে আবার করবো পরে।
ও।